বিধানসভা নির্বাচনের আগে বাংলায় নতুন দল হিন্দু সমাজ পার্টি। এবার বাংলায় ভোটের ময়দানে নামতে চলেছে তারা। ইতিমধ্যেই সে কথা সাংবাদিক সম্মেলন করে জানিয়েও দিয়েছে তারা। প্রধানত হিন্দুদের স্বার্থরক্ষার এজেন্ডা নিয়েই এবার হিন্দু অধ্যুষিত এলাকাগুলিতে প্রার্থী দেবে তারা। দেশের অন্যান্য রাজ্যে প্রভাব থাকলেও এই প্রথম বাংলার মাটিতে সংগঠিতভাবে ভোটের ময়দানে নামছে তারা। বাংলা জুড়ে একশোটি আসনে প্রার্থী দেবে হিন্দু সমাজ পার্টি বলে জানানো হয়েছে। ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা, হিন্দুদের ধর্মীয় শিক্ষা, হিন্দুদের অধিকার রক্ষায় সংখ্যাগরিষ্ঠ কমিশন গঠন, হিন্দু মন্দিরগুলো সরকারি অধিগ্রহণ থেকে মুক্ত করা সহ একাধিক দাবিতে এবার ময়দানে নামতে চলেছে তারা, যা সরাসরি বাংলায় বিজেপির ভোট ব্যাংকে প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। হিন্দু সমাজ পার্টির দাবি, বিজেপি শুধু হিন্দুদের পাশে থাকার কথাই বলে, আদতে কিছুই করে না, তাই তাদের নামতে হচ্ছে। তবে একাধিক রাজনৈতিক বিশ্লেষকদের মতে নওশাদের উত্থানক্রমে চিন্তা বাড়াচ্ছে তৃণমূল শিবিরে। তৃণমূলের প্রধান মুসলিম ভোট ব্যাংকে প্রভাব ফেলছে নওশাদের আইএসএফ, তাই পাল্টা বিজেপির হিন্দু ভোট ব্যাংক বিভাজন করতেই হিন্দু সমাজ পার্টিকে বাংলায় আনতে চাইছে খোদ মমতাই। ব্যুরো রিপোর্ট, বাংলার কথা।
পরেও হিন্দুদের উপরে অনেক ধরনের অত্যাচার, নির্যাতন, হত্যা, পলায়ন আর হিন্দুদেরই ধর্মান্তরণ ভারতবর্ষ মধ্যে গ্রামে গ্রামে চলছে। তাহলে যেই দেশে ভারতে আশি শতাংশ হিন্দুদের থাকার কাজ থাকা সত্ত্বেও হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে হিন্দু সমাজ পার্টি আজকে আপনাদের সামনে এসেছে। আর এই হিন্দু ঘোষণাপত্র যেটা নিয়ে এসেছি, যার মধ্যে আমরা বলছি দেখুন, হিন্দুদের প্রথমেই ধর্ম শিক্ষাটা দেওয়া দরকার আছে। কেন কি ধর্ম শিক্ষা অভাবে হিন্দুরা হিন্দু হতে পারছেন না। কি করণীয় না করণীয়, কি গর্ব কি অভিমান, হিন্দুরাই ঠিক করে জানেন না। আর অন্যদিকে দেখুন, প্রত্যেকটা রাজনীতি দলে যে রাজ্য সরকার আছে, ইসলামিক শিক্ষা, মাদ্রাসা শিক্ষার জন্য কোটি কোটি টাকা তারা খরচ করছে। কোনো একটা সরকার যে এক টাকাও গুরুকুলের জন্য না। কেন কি আজকে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন যে ইসলামিক শিক্ষা, মাদ্রাসা শিক্ষার জন্য আজকে আমরা দেশ নয় পুরো পৃথিবী কিভাবে সাফার হচ্ছে। আজকে তার জন্য প্রত্যেকটা রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার পাঁচ হাজার ছশো কোটি টাকা খরচ করছে। এই যে উচ্চ মতলব একটা এই ধর্মের শিক্ষাটাকে আমাকে বাড়াবার জন্য আমরা চাইছি কি আরো ভালোভাবে শিক্ষাটা হোক, তার সঙ্গে সঙ্গে আমরা চাইছি ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক। এইটা আমরা আমাদের এইটা হচ্ছে হিন্দু ঘোষণাপত্র, হিন্দু ম্যানিফেস্টো, যেটাকে আমরা আপনাদের পাশে রেখেছি। আর আপনাদের কিছু প্রশ্ন থাকলে ধর্মান্তরণ বন্ধ হওয়া দরকার, আর হিন্দুদের যেটা ধর্মান্তরণ ভারতবর্ষের মধ্যে হচ্ছে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। দেখুন, আজকে আশি বছর পরেও যে সরকারগুলো যে করছে যে জিনিসগুলো, তারা কি করছে তার উপরে একটা বড় প্রশ্নচিহ্ন হচ্ছে যে আজ এই জিনিসটা আরো বাড়ছে। আজ শুধু আপনি দেখবেন ভারতবর্ষ মধ্যে মূর্তি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে কেন? কোনোদিন আপনি এরকম ভেবেছেন? আমি তো দেখতে পাচ্ছি দুবাইতেও হচ্ছে, বাহরিনেও হচ্ছে দুর্গাপুজো, ইংল্যান্ড, আমেরিকা, আরো অন্যান্য দেশেও হচ্ছে। মানে ভারতবর্ষ মধ্যে প্রত্যেক বছর আমরা দেখছি মূর্তি ভাঙা প্রতিযোগিতাটা হচ্ছে। কারণ কারণ এইখানে আইনগুলো শক্ত নেই, এই নেতারা শুধু গাফলাতি করে এসেছে এতদিন ধরে। একটাই দরকার যারা মূর্তিগুলোকে ভাঙবে। তো এই যে জিনিসটা, সেইখানে আজকে আমরাকে এই যে যারা নেতারা আছে তাদের মূল কাজ হচ্ছে আইন তৈরি করা, একটা সুরক্ষা ভাব দেওয়া, সেটা করা পুরোপুরি আজাদির পরে আশি বছর পরেও আমরা বিফল হয়েছি। দেশের হিন্দুরা এই জিনিসটা তাদের কাছ থেকে এই প্রশ্নটা করতে চাইছে। আজকে হিন্দুদের বিরুদ্ধে দেখুন কতগুলো ষড়যন্ত্র হচ্ছে, কি একটা মুসলমান হিন্দু সেজে হিন্দু মাদের বোনদের উপরে লভ জিহাদ করছে, কখন তারা সাধু হয়ে যাচ্ছে, সাধুর মদ কিনছে, মাংস কিনছে, ধর্মকে বদনাম করছে। মানে এই যে ধর্মটাকে বদনাম করছে বা গরিব হিন্দুদের বিরুদ্ধে কেউ সাহায্য হাত বাড়িয়ে দিচ্ছে না, কেন কি আমাদের মন্দিরের টাকাটা সরকার আগেই লুট করে নিচ্ছে। যখন সেই জন্য আমরা চাইছি হিন্দুদের জন্য একটা বহু সংখ্যক আয়োগ গঠন করা, যেখানে গরিব নিরীহ হিন্দুদের পাশেও আমরা দাঁড়াবো। এইটা আমাদের বিন্দুগুলো হচ্ছে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।